দেশ জুড়ে এখন একটাই প্রশ্ন, এই অগ্নিকাণ্ডগুলো কি কেবল দুর্ঘটনা নাকি কেউ অন্ধকারে আগুন ধরিয়ে দিচ্ছে দেশের অর্থনীতিতে? চট্টগ্রাম ইপিজেড, মিরপুর, শাহজালাল বিমানবন্দর, একটার পর একটা আগুন, যেন পুরো বাংলাদেশ জ্বলছে ধোঁয়ার আগুনে। কেউ বলছে শর্ট সার্কিট, আবার কেউ বলছে এটা নিছক কাকতালীয় নয়। গত বৃহস্পতিবার চট্টগ্রাম ইপিজেডের অ্যাডামস কেপ হাউসে ভয়াবহ আগুন, ১৭ ঘন্টা ধরে লড়াই আর শেষে ছাই হয়ে যাওয়া এক বিশাল ভবন। সৌভাগ্য যে প্রাণহানি হয়নি, কিন্তু শিল্পখাতে ছড়িয়েছে আতঙ্ক। তার আগেই মিরপুরে এক গুদামে আগুন লেগে ১৬ জনের মৃত্যু, রাসায়নিক পদার্থ পুড়ে চারপাশে ছড়িয়ে পড়ে ক্লোরিন গ্যাস, পুরো এলাকা হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। এই রেশ কাটতে না কাটতেই শনিবার জ্বলে ওঠে বিমানবন্দরের কার্গো ভিলেজ। ফ্লাইট বন্ধ ৭ ঘন্টা, ক্ষতি অগণিত। প্রশ্ন উঠছে, এত আগুন একসাথে লাগছে কিভাবে? এটা কি সত্যিই কাকতালীয় নাকি কেউ খেলছে আগুনের খেলা? সরকার বলছে নাশকতার প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা, কিন্তু অর্থনীতিবিদরা বলছেন এতগুলো দুর্ঘটনা একই সময়ে ঘটলে তার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য খোঁজা ছাড়া উপায় নেই। কারণ ৩ মাসে শিল্পাঞ্চলে ৪৭টি আগুন, এটা সাধারণ নয়। আর তার মধ্যে ২১টি রপ্তানিমুখী পোশাক কারখানায়। এমন সময় যখন বাংলাদেশের রপ্তানি আয় বেড়ে ৫৭ বিলিয়ন ডলারে পৌঁছেছে, ঠিক তখনই একের পর এক কারখানা জ্বলছে। এটা কি শুধুই দুর্ঘটনা নাকি অর্থনীতিকে আঘাত করার ছক? ইতোমধ্যে ইউরোপের কিছু ব্র্যান্ড নতুন অর্ডার স্থগিত করেছে, আর বিদেশি ক্রেতারা বলছেন বাংলাদেশে নিরাপত্তা নেই। মানে আগুন শুধু ভবন পোড়াচ্ছে না, দেশের বিশ্বাসও জ্বালিয়ে দিচ্ছে। কিন্তু শ্রমিকদের কথা আছে ভয়ঙ্কর বাস্তবতা। ফায়ার অ্যালার্ম বাজে, কিন্তু অনেকেই জানে না কোথা দিয়ে বের হতে হয়। অগ্নি নির্বাপক যন্ত্র আছে, কিন্তু ব্যবহার করতে পারে কয়জন? বিজিএমইএ নিজেরাই স্বীকার করছে অনেক কারখানায় আন্তর্জাতিক নিরাপত্তা মান এখনও পূর্ণ হয়নি। অন্যদিকে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, নাশকতা থাকুক বা না থাকুক, এই আগুনগুলো আমাদের শিল্প অবকাঠামোর ভয়াবহ দুর্বলতা প্রমাণ করছে। ফায়ার সার্ভিসের হিসাব বলছে, শুধু ২০২৪ সালেই ২৬,০০০-এর বেশি অগ্নিকাণ্ড, ক্ষতি প্রায় ৬,৫০০ কোটি টাকা। এখন সময় এসেছে তদন্ত কমিটি নয়, বাস্তব পদক্ষেপের। প্রতিটি কারখানায় বছরে অন্তত একবার অগ্নি নিরাপত্তা অডিট বাধ্যতামূলক করা, মহড়া, প্রশিক্ষণ আর ফায়ার টাস্কফোর্স চালু করা ছাড়া উপায় নেই। কারণ একটাই, আগুন আর কাকতালীয় নয়, এটা এখন জাতীয় সংকট।